আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মাশরুম দিয়ে না ভাই?
হ্যাঁ, মাশরুম।
মাশরুম দিয়ে তারপর হচ্ছে নুডলস রান্না করা হচ্ছে।
মাশরুম সাথে ডিম থাকবো।
মাশরুম থাকবে, সাথে ডিমও থাকবে না?
ডিমও থাকবো।
মাশরুম সাথে হচ্ছে ডিম, ডিম দিয়ে অনেক সুন্দর করে ভাই আমাদের নুডলস গুলো পাকিয়ে দিচ্ছে।
এটা মাশরুম।
এটা মাশরুম না? এগুলো শুকনা মাশরুম নাকি?
হুম,
মানে ভেজাটা দিয়ে যদি রান্না করা হয় তাহলে আরো অনেকটাই মজা লাগবে।
তাই এই সিজনে ভেজাটা তো মানে পাওয়া যায় না এভাবে, মানে চাষ করি আমি নিজে, কিন্তু মানে উৎপাদনে কম হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে এখন যে মৌসুমটা, এই মৌসুম তো ভালো হয় না মাশরুম নাকি?
হ্যাঁ, গরমের কারণে।
গরমের কারণে মাশরুম গুলো ভালো হয় না বিধায় উনি এগুলো মজুত করে রেখেছিল। ওগুলো হচ্ছে শুকনা মাশরুম নাকি?
শুকনো মাশরুম।
শুকনা মাশরুম দিয়ে অনেক সুন্দর করে নুডলস রান্না করে দিল। আমরা এখন খাবো এই নুডলসটা। অনেকটাই সুন্দর হয়েছে, গ্রানটা মনে হইতেছে অনেকটাই ভালো লাগবে, গ্রানটা অনেক ভালো লাগছে। তো সাথে থাকুন, এই নুডলসটা আমরা খাবো এখন। বড় ভাইয়ের এই লোকেশনটা হচ্ছে আমাদের বাসাইলের করিম বাজার, তাই না ভাই?
হুম।
করিম বাজার একটা হচ্ছে চা বিখ্যাত, আরেকটা দেখলাম নুডলস বিখ্যাত। এই নুডলস যদি খাওয়ার ইচ্ছা থাকে তাহলে চলে আসবেন আমাদের এই বাসাইল করিম বাজার।